ওরা তিন ভাই, আমি সবার ছোট। শাশুড়ি আমাকে পছন্দ করে বিয়ে দিয়ে আনেন। আমার শাশুড়ি আমার আম্মুর বান্ধবী হন। বিয়ের আট মাস চলছিল। আমি বাড়ির ছোট বউ, এরপরে শিক্ষিতা এবং ধনী পরিবারের মেয়ে। শ্বশুরবাড়ির সবাই আমাকে ভীষণ ভালোবাসে, তবে আমার দুই জা আমাকে সহ্যই করতে পারেন না। তাদের স্বামীর তেমন ইনকাম নাই, কিন্তু আমার স্বামী ব্যবসায়ী, মাসে লাখ লাখ টাকা ইনকাম করে। আমি নিজেও একটা কোম্পানিতে আছি, নিজেও ইনকাম করি, নিজের ইচ্ছা নিজেই পূরণ করতে পারি, ভালো জামা কাপড় পরি, ঘরে দামি দামি ফার্নিচার, সব মিলিয়ে তাদের হিংসা। হিংসায় আমার নামে শাশুড়ির কাছে কথা লাগাতে গেলে শাশুড়ি উল্টে তাদেরকে মিথ্যুক বলে বকা দিয়ে ঘর থেকে বের করে দেয়। তাই শাশুড়ির কাছে তেমন একটা সুবিধা না করতে পেরে আমার ব্যবহৃত কাপড় আর আমার চুল নিয়ে ব্ল্যাক ম্যাজিক করে। হ্যাঁ, ঠিকই শুনেছেন, ব্ল্যাক ম্যাজিক।
আর এটা কিন্তু অবিশ্বাস করার কিছুই নাই, কোরআনেও কিন্তু আছে। আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথেও কিন্তু এমনটা করেছিলেন।
আমার অভ্যাস চুল আঁচড়ানোর পর ঝরা চুল একটা পলিতে জমিয়ে ডাস্টবিনে ফেলা। প্রায় ফেলি, কিন্তু কখনো এমন হয়নি হঠাৎ ফিল করি রাতে আমার মাথায় কেউ হাত বুলিয়ে দেয়, চুল টানে, ড্রয়িং রুমে কেউ হাঁটে। যখন এগুলো হয় তখন শরীর ভারী হয়ে যেত, কোনো কিছুই ভালো লাগতো না, পাগল পাগল নিজের কাছে মনে হতো, মাথা ফেটে যাবে, এত ভয়ঙ্কর ব্যথা করতো। তিন দিন অসুস্থ হচ্ছিলাম, চেহারা, গায়ের রং, মাথার চুল কিছুই ছিল না। শরীরে তেমন জটিল অসুখও নেই, ডক্টর বলেছে। বিছনায় মিশে গেছি, কাজও করতে পারতাম না, টাকা ইনকাম তো দূরের কথা, অফিস পর্যন্ত করতে পারতাম না। কোনো কিছুতেই যখন ভালো হচ্ছিল না, আর আজান কোরআন শুনলেই আমি পাগলের মতো হয়ে যেতাম। তখন শাশুড়ি আমাকে এক লোকের কাছে নিয়ে গেলেন, এক হাজি। উনি আমাকে দেখে বলে দিলেন শাশুড়িকে যে আমার দুই যা আমাকে এগুলো করেছে। প্রমাণ হিসেবে হুজুর শাশুড়িকে বললেন, আপনার বড় বউয়ের ঘরে আপনার ছোট বউয়ের একটা শাড়ি আছে অর্ধেক পোড়া, আর এই শাড়ি একটু একটু করে প্রতিদিন বড় বউ এবং মেজ বউ রাতে পোড়ায়, আর আপনার ছোট বউ তখন আরও ছটপট করে। এবং ছোট বউয়ের চুল এবং শাড়ির টুকরা দিয়ে তৈরি একটা তাবিজ আপনাদের পুকুরের পাড়ের গাছে ঝোলানো আছে। শাশুড়ি গিয়ে দেখে বড় বউয়ের ঘরে আমার হারানো শাড়ি, গাছের তাবিজ বাঁধা। সব প্রমাণ পেয়ে বড় বউ এবং মেজ বউকে জয়েন্ট ফ্যামিলি থেকে শাশুড়ি বের করে দিতে চেয়েছিল, কিন্তু আমার স্বামী শ্বশুর বলল না, আমরা যেন দূরে কোথাও চলে যাই আর নিজেরা নিজেদের মতো সংসার করি, কারণ যারা একবার ক্ষতি করেছে তারা সুযোগ পেলে দ্বিতীয়বার যে করবে না,
এর কোনো বিশ্বাস নাই। তারপরে অনেক হুজুর দেখিয়ে অনেক কষ্টের মাধ্যমে আমাকে সুস্থ করা হলো। ঘটনার সাথে আমার বাস্তব জীবনের কোনো মিল নাই। এই সত্য ঘটনাটা ঘটেছে চিটেগংয়ের এক আপুর সাথে, আর আপুর নাম হলো রত্না চৌধুরী। হর হামেশে আমাদের সমাজে এমনই ঘটনা ঘটছে।
আমার লাইফের সাথে কেউ গুলিয়ে ফেলবেন না। সাথে থাকার জন্য ধন্যবাদ। ভালো লাগলে শেয়ার করে দিন।